জয় নিতাই, জয় রাধে রাধে, জয় madan mohan. সকল ভক্তদেরকে আমি বলছি যে আজকের যে ভিডিওটা আমি দেখাবো, বলবো, সেটা সম্পূর্ণ এই আমার madan mohan আর গোপালকে নিয়েই বলবো। আমি এর আগের ভিডিওটায় বলেছিলাম যে আমি আমার জীবনের কিভাবে আমি এই মদন মোহনের দাস হয়ে উঠেছি আমি সেটা বলবো। তো সেটাই আজকে আমি সম্পূর্ণটা বলবো। আমি ছোটোবেলা থেকেই, মানে আমার যখন ওই 6-7 বছর বয়স, তখন থেকেই আমি মানে খুব কৃষ্ণ ভক্ত ছিলাম। রাধাকৃষ্ণ মানে মূর্তি দেখলেই আমি বাড়িতে নিয়ে আসতাম, খেলতাম, পুজো করতাম। তো তারপরে আমার দিদিমা ছিল, মায়ের মা। তো এই যে gopal, এটা হচ্ছে মাটির, এই যে gopal, এটা মাটির। আমি একে খেলতে খেলতে কখন যে কবে আমি মানে আসনে পেতে পুজো করতে শুরু করে দিয়েছিলাম আমি নিজেও জানি না। তো তারপর থেকে আমি একেই পুজো করতাম, আমি এনারই সেবা করতাম। তো এনার সেবা করতে করতে হঠাৎ এনার সেবা করতে করতেই মানে আমার যখন ওই 9-10 বছর বয়স হবে, তখন আমার পাশের বাড়ি এক কাকিমা ছিল। সেই কাকিমা মানে পুজো দিতে অত ভালোবাসতো না, তার ঘরে gopal ছিল পেতলের, সে আমাকে দিয়ে gopal পুজো দেওয়াতো। তো আমি একটা মাসোহারা পেতাম, সামান্য কিছু, মানে তখন আজ থেকে 23-24 বছর আগেকার কথা বলছি। তো তখন সেই কাকিমা আমাকে 20 টাকা 25 টাকা মাসোহারা দিত। তো আমারও ইচ্ছা ছিল যে আমি সেই মাসোহারা জমিয়ে জমিয়ে আমি একদিন আমারও গৃহে gopal প্রতিষ্ঠা করব। তো ঠিক কিন্তু gopal আমার এই মনোবাসনা পূর্ণ করেছে। তো তারপরে আমি টাকা জমিয়ে জমিয়ে মাত্র 100 টাকা দিয়ে তখন আমি এই gopal, এই যে gopal, এই গোপালকে আমি কিনেছিলাম, কিনে আমার গৃহে প্রবেশ মানে প্রতিষ্ঠা করেছিলাম। তো এরও একটা কাহিনী আছে, আমি এই কাহিনীটাই সকল ভক্তদেরকে জানাতে চাই, কারণ আমার এটা ইচ্ছা যে আমি আমার জীবনে কিভাবে আমি তাদের দাস হয়ে উঠেছি, মানে তাদের দাস হয়েছি, সেবা করার সুযোগ পেয়েছি। তো এই gopal প্রতিষ্ঠা করার পরে আমি এই গোপালকে তুলে রেখেছিলাম।
কিন্তু এটা আমার উচিত হয়নি, সত্যি এটা আমার উচিত হয়নি। কিন্তু তখন আমার বয়স মানে ছেলেবেলা ছিল, তো আমি অত বুঝতাম না। আমি ভেবেছিলাম ওই পেতলের গোপাল প্রতিষ্ঠা হয়েছে, তো এনাকে আমি তুলে রেখেছিলাম। এনাকে তুলে রাখার পরে মানে আমার প্রচণ্ডভাবে শরীর খারাপ হয়, মানে জ্বর হয়, শরীর অসুস্থ, দিনের পর দিন অসুস্থ হয়ে যাচ্ছে। আমার মা দাদারা সবাই অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু কিছুতেই কমছিল না, কিছুতেই কমছিল না কোনো রকমভাবে। তখন আমার মা কে একজন বলল যে ওই গোপাল পাতার পর থেকেই কি ওর এরকম হয়েছে? তো তখন মা বলল যে হ্যাঁ, আমার ও মানে ছোট মানে আমার কথা বললো যে ও গোপালটা পাতার পর থেকেই আর তারপর থেকেই শরীর খারাপ, ধুম জ্বর, জ্বরও কমে না, কোনো কিছুই হয় না। তো তারপরে মাকে সে বলল যে আগে যে ও ছোট, আগে যে মাটির গোপালটা পুজো করতো সেটা কি করেছে? তখন মা বলল তাকে তুলে রেখেছে। সত্যি আমার ভুল হয়েছে, আমি বড় অন্যায় করেছিলাম। ওই ভুল আমি কোনোদিনই ভুলতে পারবো না। তো তারপরে সে বলল যে ওই মাটির গোপালটা আবার তার পাশে পেতে পুজো দেওয়া শুরু করো, দেখবে ও ঠিক হয়ে যাবে। কারণ এতদিন তো তাকে পুজো দিত। মাকে সে বুঝিয়ে বলল, তোমার যদি দুটি সন্তান হয় তুমি কি দুটি সন্তানের একজনকে খেতে দেবে একজনকে দেবে না? তো তারপর থেকে মা এই মাটির গোপালকে, আমি তো তখন অসুস্থ, আমার তো কোনো হুঁশ নেই, বেহুশ। তো মা তারপরে এই মাটির গোপালটা আবার পেতে তাকে পুজো দিতে শুরু করলো। তো এই কিন্তু আমার জীবনে ফার্স্ট মানে প্রতিষ্ঠা করা, ভালোবাসা, আকাঙ্ক্ষা সব কিছু এই গোপালই। তো যাই হোক, সেই পাঠ গেল। তো আস্তে আস্তে আমি গোপালের সেবা করলাম। গোপালের সেবা করতে করতে মানে আমার মনে বাসনা জাগলো। বছর দুয়েক ধরে আমার মনে বাসনা জেগেছে যে যেখানেই যাই আমি শুধু ভাবি এই রাধা গোবিন্দ দেখি আর ভাবি যে আমি যদি একটা এরকম রাধা গোবিন্দ পাততে পারতাম তাহলে আমারও কি ভালো হতো। কিন্তু হ্যাঁ, সেই ইচ্ছাও আমার এই madan mohan পূরণ করলো। তো তারপরেই আমি মানে শুধু ভাবতাম, যেখানেই যেতাম দেখতাম আর ভাবতাম। তো তারপর থেকে আমি একদিন মানে আমাকে এই madan mohan আমাকে একদিন স্বপ্নে দিল। স্বপ্নে আমি দেখলাম যে তারা এই আমার সিংহাসনে এসে বসে রয়েছে সেজে গুজে, যেরকম আমি সাজিয়েছি ঠিক সেরকমই সেজে গুজে এসে বসে রয়েছে। এবং তারা আমার মাকে দিয়ে মাধ্যমে বলাচ্ছে। আমি তখন স্বপ্নের মাধ্যমেই বলছি যে মা, আমি তো এনাদের পাতবো বলেছি, আমি তো এদের আনিনি। তখন মা বলছে তুই পাতবি পাতবি করছিস তো, তাই তারা নিজের ইচ্ছায় চলে এসেছে। তখন আমি বললাম তাহলে আমি কি করব এখন? তখন মা বলল সামনে মাঘী পূর্ণিমা, ওই মাঘী পূর্ণিমাতেই তুই পুজো দে। এটা কিন্তু সম্পূর্ণ আমার স্বপ্নেই দেখা।
একদম সচক্ষে চক্ষে মানে আমি যেন আমার সামনে আমি দেখতে পাচ্ছি তারা এসে বসেছে। আমার মা আমাকে বলছে মাঘী পূর্ণিমাতেই এই তুই রাধা গোবিন্দ প্রতিষ্ঠা কর, এদের পুজো দে। তো তারপরেই ভোরবেলা হলো, আমার ঘুমটা ভেঙে গেল। তারপরে আমি আমার মাকে বললাম, দিদিকে বললাম, কিন্তু তারপর থেকে আমি মানে মনে উৎসাহ হয়ে গেছে আমি কিভাবে পাতবো, সেই রকম তো আমার ব্যবস্থা নেই। সত্যি বলছি, আমি এই কৃষ্ণ ভক্ত হয়ে, মদন মোহনের ভক্ত হয়ে আমার কিছু চাইতে হয়নি, আমাকে না চাইতে তারা অনেক কিছু দিয়েছে, অনেক কিছু। তাই আমি বলছি আমার কিচ্ছু দরকার নেই এখন। আমার এই madan mohan, gopal এরাই আমার বন্ধু বান্ধব। আমি এদের ভক্তি করি, এদের সেবা করি, আমি এদের চরণেই থাকতে চাই, আমি আর কিচ্ছু চাই না। তারপরেও যাই হোক, আমার বিগ্রহ কেনা হয়নি, আমি স্বপ্নে দেখেছি। এদিকে মাঘী পূর্ণিমা এগিয়ে আসছে, এক মাস কি দেড় মাস বাকি। আমার যে মানে আমি যেখানে কর্ম করি সেই কর্মসংস্থায় যে দিদি আছে, সেই দিদির নাম স্বপ্না বসাক। সেই দিদি আমাকে ভাইয়ের মতো ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আমিও দিদিকে খুব স্নেহ করি, সম্মান করি। তো সেই দিদিকে একদিন ঠাকুরের মানে এরকম আলোচনা করতে করতে আমি তখন যেই বললাম, ওমা, তারপরেই দেখছি এই বিগ্রহ সে আমাকে উপহার করেছে। তাহলে আমি কিন্তু কিছুই চাইনি, আমার উপায় ছিল না তাদেরকে নিয়ে আসার। এই দিদির হাত দিয়েই এই বিগ্রহ আসে, আমাকে সে উপহার করে। তারপরে যাই হোক, আমি পুজো করব সেটাও আমার জোগাড় নেই। কিভাবে কিভাবে যে সব জোগাড় হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। এবং ওই মাঘী পূর্ণিমার দিনই পুজো হলো এবং অনেক বড় ধুমধাম করে পুজো হলো। তাই যার মনে ভক্তি আছে, শ্রদ্ধা আছে, নিশ্চয়ই সে তাকে ভগবান এই শ্রীকৃষ্ণ তার সাথে থাকবে, এটা আমি বুঝতে পেরেছি। আমি জানি না কে কতটা বুঝতে পেরেছি, তবে যারা এই গোবিন্দের ভক্ত তারা সবাই জানে সত্যি এই গোবিন্দ কিন্তু আছে, দেখা দেয়, কথা শোনে। আমি তো আমার দিক দিয়ে অনেক প্রমাণ পেয়েছি, আমার অনেক কথা শোনে, আমাকে অনেক ভালোবাসে। তাই আমি সম্পূর্ণ আমাকে নিজেকেই তাদের চরণে আমি সেবার কাজ করতে চাই। আমি সব সময় তাদেরকে নিয়েই থাকতে চাই, তাদের নাম করতে চাই। এই হলো আমার জীবনের একটা মূল কথা। আরও আমি জানি না এই তারপরে ওই প্রতিষ্ঠাতেই যে পুজো করেছিল সে আমার এক ছোট ভাই বন্ধু মতো, সে ভীষণ ভক্ত। সে এই বিগ্রহের নাম প্রতিষ্ঠা করে নাম দিয়েছে madan mohan। আর এই madan mohan কিন্তু শুধু মদন মোহনই নয়, আমার ফ্যামিলির মেম্বার। আমি তাদেরকে আমার ফ্যামিলির এক মেম্বার বলে মনে করি, কারণ আমার সুখে দুঃখে সব কিছুতেই এই madan mohan।
আমি অনেক প্রমাণ পেয়েছি, আমি যা বলি তাই আমার হয়, শোনে। তো এতটুকুনি আমার বলার ছিল। আমি আগেই বলেছিলাম যে আমার জীবন কাহিনী নিয়ে একটা বলবো, ভিডিও বানাবো। তো প্লিজ সবাই, সকল ভক্তদের কাছে আমার একটাই আবেদন, এই ভিডিওটা সবাই পুরো দেখো আর একটু সাবস্ক্রাইব করো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কারণ একটা শেয়ার করলে কি হবে, সব বন্ধু ভক্তদেরকেই বলছি, ভক্তরা তোমরা একটা শেয়ার করো, কারণ শেয়ার করলে তোমাদের মাধ্যমেই কিন্তু আমার এই মদন মোহনের ইউটিউবের ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে যাবে। তো তারাও জানবে যে সত্যি madan mohan মানে রাধা গোবিন্দর কত অপরূপ আছে। সত্যি মনে ভক্তি থাকলে তারা সাড়া দেয়, আমি বুঝেছি, আমার ডাকে তারা সাড়া দেয়। তাই তো আমার সব বন্ধু বান্ধব এখন এই madan mohan। এই বলেই আমি আমার এই ভিডিও আজকে রাখলাম। জয় নিতাই, জয় রাধে রাধে, জয় madan mohan।